আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কচুরিপানা কিছু মানে বলে টাগই, আমরা টাগই বলি, কচুরিপানাও বলি, এটা কোনো বিষয় না, যে যে ভাষায় বলেন। এই কচুরিপানা গরুর একটা খাদ্য, হুম তার জন্য কাঠ পাড়াইছি আজকে গরুর খাওয়ানোর জন্য। আমরা টাগই কই, কিছু মানে কচুরিপানাও বলে, এটা কোনো বিষয় না। গরুরে যদি বেশি কচুরিপানা দেন বা টাগই দেন, হুম সেজন্য গরুয়ে সের পারবো। তো আপনারা পরিমাণ মতন খাওয়াবেন। কচুরিপানার মধ্যে খালি থাকে পানি এবং ক্ষারযুক্ত। আপনারা যদি কচুরিপানা খাওয়ান, দেখে শুনে খাওয়াবেন, পানা নিয়মিত খাওয়াবেন না। কচুরিপানা নিয়মিত খাওয়ালে গরু সের পারবো এবং দুর্বল হব। সপ্তাহে একবার খাওয়াতে পারেন খাওয়ালে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।